নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। জানো, আজকে ওয়েদারটা খুবই সুন্দর, তো ভাবলাম ডিমেরই কোনো একটা রেসিপি বানানো যাক। তাই আমি চলে এলাম চারটে ডিম নিয়ে, তোমাদেরকে দেখাবো একটা রেসিপি বানিয়ে। আমি এখন রেসিপিটা আরম্ভ করি। আমার উনুনটা কিন্তু সিমেন্টের, কারণ এই ছাদের উপরে মাটি দিয়ে কোনো উনুন বানালে দু একদিন পরে পরে ভেঙে যায়। আর কোথায় পাবো মাটি যে উনুনটাকে আবার সুন্দর করে বানাবো, তাই আমার সিমেন্টের উনুন। তো যাই হোক, আমি আমার ভিডিওটি আরম্ভ করি। এই যে এখানে তো উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এখন আমি গরম জল বসিয়ে দেই। সবার আগে আমি এক এক করে ডিমগুলো ফাটিয়ে নেব। হয়ে গেছে আমার চারটে ডিম ভাঙা। অল্প করে কুচি করা পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, দেবো লবণ, ফেটিয়ে নেবো। এটা ভাপে দেবো, তাই এই টিফিনটাতে দেবো। টিফিনটাতে একটু তেল লাগিয়ে নেবো। তেলটা তো নষ্ট হবে না, এটা তো ডিমের মধ্যে চলে যাবে, তেল বেশি আর কম কি আছে। এখন আমি স্ট্যান্ডটা বসিয়ে দেবো। এখন আমি টিফিনটা বসিয়ে দেবো। এই যে আমি ফেটিয়ে রাখা ডিমগুলি এখন এখানে টিফিনটার মধ্যে দিয়ে দেবো। আলতো করে ঢাকা দিয়ে দেবো আর উনুনে ভালো করে জাল দেবো যাতে ডিমটা সিদ্ধ হয়ে যায়। এই যে দেখুন, ডিমটা প্রায় সিদ্ধ হয়েছে, কিন্তু আরও 2 মিনিট মতো হবে। দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দুটো আগে ছুলে নিয়েছি, এখন মিহি করে কেটে নেব। নিয়েছি কাঁচা টমেটো, টমেটো দুটো ছোটো ছোটো করে কেটে নেব। সবাই কিন্তু পাকা টমেটো দিয়েই বানায়, কিন্তু আমি কাঁচা টমেটো দিয়ে বানাই, এটা খেতে আরও ভালো লাগে। লঙ্কা আপনারা ইচ্ছা করলে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। একটা রসুন আমি আগে বেছে নিয়েছি, এটা এখন পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্ট হয়ে গেছে রসুনের, ভাপের সিদ্ধ হয়ে গেছে। ডিমটাকে এখন কেটে নেব। দেখুন এই যে ডিমটা, তেলটা একটু বেশি হয়েছিল, তার কারণে এই যে দেখেন খুব সুন্দর পিস পিস হয়ে গেছে। এখন অল্প সরষের তেল দিয়ে দেবো কড়াইতে। পিস পিস করে নেওয়া ডিমগুলি এখন ভেজে নেব।
আমি কিন্তু ডিমগুলি তিন কোনা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন। আমি এখন উঠিয়ে নেব। আমি চারটে লং, ডিমের তরকারিতে ফোড়ন লং দিতে হয়, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিব দুটুকরো তেজপাতা। কেটে রাখা পেঁয়াজগুলি ভেজে নেব। কাঁচা টমেটো কুচি। এখন রসুন বাটা, আদা বাটা, দেবো হলুদ গুঁড়ো, দেবো পরিমাণ মতন লবণ, জিরে বাটা, আর দেবো পরিমাণ মতো চিনি, দেবো লঙ্কা গুঁড়ো, দেবো মশলাটা যাতে ভালো করে ভাজা হয়। কাঁচা তেল দিয়ে দেবো। এবার আমি অল্প করে ঝোল ঢেলে দেবো। ভেজে রাখা ডিমগুলি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চারটে দিয়ে দেবো। এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো। যে রেডি হয়ে গেছে আমার টিফিন ভাপা ডিমের তরকারি। এখন গরম গরম ভাতের সঙ্গে সবাই মিলে পরিবেশন করুন।